আমরা আজ সাঁইত্রিশতম দিনে এই মাঠে অবস্থান করতেছি।
আমরা এখানে যারাই কথা বলবো এই সাঁইত্রিশ দিন কীভাবে অতিবাহিত করছি এবং আগামী দিনে আন্দোলনের কর্মসূচি নিয়ে গঠনমূলক কথা বলবো।
আমরা প্রতিবন্ধী শিক্ষক, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে যাচ্ছি, কিন্তু বারবার আমাদের মন্ত্রণালয় ডাকে, মন্ত্রণালয় ডাকার পরে আমাদের ছয় সাতজন যায়, কিন্তু ভালো ফলাফল আমাদের দেয় না।
কোন বক্তা কখনো বক্তৃতা দিতে শুরু করলে বক্তৃতার মাঝখানে দয়া করে কোন শিক্ষক এসে সেটাকে বিভ্রান্ত করবেন না।
এখন আর আমাদের আর মানে কষ্টের সীমা নাই। অনেক মা বোনরা অসুস্থ হয়ে পড়ছে, এমন আমরাও নিজেরা অসুস্থ হয়ে পড়ছি।
আপনারা বক্তার বক্তব্য শ্রবণ করবেন এবং বিশ্লেষণ করবেন।
মানে কি বলবো, আমরা এখনো বৈষম্য শিকার।
আগামী দিনে আমরা যাতে করে এই বিশ্ববিদ্যালয়গুলোকে বের করে আনতে পারি সেদিকে রাখবেন।
আগে বৈষম্য শিকার ছিল না, স্বাধীন বাংলাদেশ ছিল। আর এখন আমরা কোন স্বাধীন বাংলাদেশে বসবাস করি উপর আল্লাহ জানে।
সংগ্রামী সাথীরা, চতুর্পাশে যেসব শিক্ষক মন্ডলী আছে, আপনারা দয়া করে নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
যে প্রতিবন্ধী শিক্ষকদের যেখানে মূল্য নাই, সেখানে আবার কিসের স্বাধীনতা, আমরা তো তাই বুঝি না। আর আজ আগের সরকার থাকতেও যেরকম আন্দোলন করছি, এখনো সেই আন্দোলন করতেছি।
খুব সুন্দর দেখাবে যদি আপনারা আপনার জায়গায় বসে পড়েন। এখন বক্তব্য চলবে, সংগ্রামী কাজ চলবে, পরীক্ষা চলবে।
কোনো সরকারে আমাদের দাবি দেওয়া মেনে নিচ্ছে না।
আমাদের মনোরঞ্জনের জন্য এখানে গানও চলবে।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়া চার পাঁচবার যাওয়ার সময় আমাদের পুলিশ প্রশাসনরা বাধা দেয়, আমরা ওখানে শুয়ে পড়ি।
সংগ্রামী সাথীরা, সংগ্রামী সাথীরা, আপনারা যারা কথা বলবেন গঠনমূলক কথা বলবেন, যাতে এই ময়দানে যাতে বিদ্যালয়ের ময়দানে কোনো বিভ্রান্তি না আসে।
আবার দুই একদিন পরে যাই, তারপরে আবার আমাকে এরকম বাধা দেয় যে আপনাদের একটা সুফল দেব, কিন্তু আমাদের মিষ্টি মিষ্টি কথা বলে ওখান থেকে পাঠিয়ে দেয়। আবার আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষক সংগ্রামী নেতা, সংগ্রামী শিক্ষক জেলা বরিশাল।
এখন আমাদের আর ধৈর্যের বাঁধ হারিয়ে যাচ্ছে, আমরা এখন আর পারতেছি না, ক্লান্ত হয়ে যাচ্ছি। এখন মিডিয়া যদি আমাদের জানায়, আর যদি কোনো লোক আমাদের পাশে এসে থেকে আমাদেরকে একটু সহানুভূতি দেখায়, তাতেই আমরা খুশি, যাতে আমরা এমপি এবং স্বীকৃতি নিয়ে বাড়ি ফিরে যেতে পারি।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে আপনার বক্তব্যটা তুলে দেওয়ার জন্য।
কারণ আমাদের এই কমলমতি শিশুরা, আমরা যে তাদের কত ভালোবাসা দিয়ে কত যত্ন দিয়ে মানুষ করি, সেটা অন্য কাউকে বোঝাতে পারবো না।
সংগ্রামী শিক্ষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের কিছুক্ষণ আগে লং মার্চ উদ্দেশ্যে আমরা করেছিলাম।
তার বাবা মাও এরকম ভালোবাসে না, তারা প্রতিবন্ধী জন্ম দিচ্ছে ঠিকই, কিন্তু কর্ম করতে হয় আমাদের শিক্ষকদের।
আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ তারা আমাদেরকে এই লং মার্চ বগুড়া উদ্দেশ্যে রওনা করার পরে তারা আমাদেরকে আবার এখানে ডেকে দিয়েছে, কারণ তারা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করতে যাচ্ছে।
আমরা যদি একটু ওদের চোখ রাঙানি দিই, ওরা অনেক কষ্ট পায়, কিন্তু ওদের বুকে নিয়ে জড়িয়ে আদর করলে ওরা অনেক খুশি হয়। কিন্তু সরকার আমাদের মূল্য দিতে জানে না, আমাদের কষ্টটাও বোঝে না। কেমন সরকার, কেমন বাংলাদেশ, কেমন স্বাধীন দেশ?
আমরা কেউ সংগ্রামী পরিষদের ঊর্ধ্বে নয়, আমরা কেউ সংগ্রাম বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের ঊর্ধ্বে নয়।
এটা তো স্বাধীন দেশ না, এটা তো দিন দিন আরো বৈষম্য শিকার হচ্ছে। যা পাচ্ছে লুট পুটে করে খাচ্ছে দাচ্ছে সবকিছু করতেছে, আর হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা এদিক ওদিক যাচ্ছে, আর আমরা না খেয়েছি শিক্ষকরা।
বাংলাদেশ সমন্বয় পরিষদের মাধ্যমে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে।
আমাদের কোনো মূল্য নাই ভাই।